Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান কিছু গুরুত্বপূর্ণ শব্দ সম্পর্কে জানব। ইতালিয়ান ভাষা জানতে হলে সর্বপ্রথম আপনাকে ইতালিয়ান শব্দ অর্থ বেশি বেশি জানতে হবে, তাহলে সহজেই আপনারা ইতালিয়ান ভাষা শিখতে পারবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি না টেনে দেখার, কারণ আপনারা যদি ভিডিওটি টেনে দেখেন তাহলে অনেক কিছুই মিস করবেন, তার সাথে ইতালিয়ান ভাষার যে উচ্চারণগুলো সেগুলো মিস করবেন। তারপরে আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, তাহলে অনেক সহজেই শিখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো প্রথমে আমরা দেখব চাও। চাও অর্থ হাই অথবা বিদায়। চাও হাই অথবা বিদায়। এরপরে প্রন্ত। প্রন্ত অর্থ হ্যালো অথবা প্রস্তুত। হ্যালো, আমরা যখন ফোনে কথা বলি তখন হ্যালো বলি, এটাকে প্রন্ত হিসেবে বলা হয়, প্রন্ত হ্যালো। আর প্রস্তুত, প্রন্ত অর্থ প্রস্তুত বোঝানো হয়। এরপরে পের ফাভরে, একদম কমন একটি ওয়ার্ড। পের ফাভরে অর্থ অনুগ্রহ করে, পের ফাভরে অনুগ্রহ করে। গ্রাৎসিয়ে ধন্যবাদ, এটা সবসময় কাজে লাগে, গ্রাৎসিয়ে ধন্যবাদ। এরপর আসবে প্রেগো। প্রেগো অর্থ স্বাগতম, প্রেগো স্বাগতম। এরপর আসবে স্কুজা অর্থ মাফ করবেন, স্কুজা মাফ করবেন। এরপর আসবে মি দিসপিয়াচে। মি দিসপিয়াচে অর্থ দুঃখিত, মি দিসপিয়াচে দুঃখিত। এরপরে আসবে বুয়নজর্ন অর্থ সুপ্রভাত অথবা শুভ দিন, আমরা যেটাই বলি বুয়নজর্ন সুপ্রভাত অথবা শুভ দিন। এরপরে আসবে বুয়নাসেরা শুভ সন্ধ্যা, বুয়নাসেরা শুভ সন্ধ্যা। এরপরে বুয়নানত্তে, বুয়নানত্তে অর্থ শুভরাত্রি, বুয়নানত্তে শুভরাত্রি। এরপরে আসবে আর্রিভেদেরচি। আর্রিভেদেরচি অর্থ বিদায় অথবা শুভ বিদায়, আর্রিভেদেরচি শুভ বিদায় অথবা বিদায়। এরপরে বেনে। বেনে অর্থ ভালো, বেনে ভালো। এখানে আপনি যদি ভালো থাকেন, আপনার স্বাস্থ্য কীরকম, তখন এই যে ভালো বলি সেটা বেনে অর্থ ভালো। এরপরে মালে। মালে অর্থ খারাপ, মালে খারাপ। আপনার শরীর যদি অসুস্থ থাকে তাহলে বলতে পারেন মালে, মালে অর্থ খারাপ। এরপরে পেরফেত্তো। পেরফেত্তো অর্থ পারফেক্ট, আমরা বলি না একদম পারফেক্ট, এই পারফেক্টটা হলো ইতালিয়ান পেরফেত্তো, পেরফেত্তো অর্থ পারফেক্ট। এরপরে কাপিতো। কাপিতো অর্থ বুঝেছি, কাপিতো বুঝেছি। এরপরে নন কাপিস্কো অর্থ বুঝিনি, নন কাপিস্কো বুঝিনি। এরপরে ফোর্সে। ফোর্সে অর্থ হয়তো, ফোর্সে হয়তো। এরপরে দাভেরো সত্যি, দাভেরো সত্যি। এরপরে সুবিতো অর্থ সাথে সাথে অথবা তাড়াতাড়ি, সুবিতো সাথে সাথে অথবা তাড়াতাড়ি। এরপরে আদেশ্য। আদেশ্য অর্থ এখন, আদেশ্য এখন, আদেশ্য অর্থ এখন। এরপরে আসবে অজ্জি। অজ্জি অর্থ আজ, অজ্জি আজ। এরপরে আসবে দোমানি। দোমানি অর্থ আগামীকাল, দোমানি আগামীকাল। এরপরে আসবে ইয়েরি।
ইয়েরি, ইয়েরি অর্থ গতকাল, ইয়েরি গতকাল। এরপরে সেমপ্রে, সেমপ্রে অর্থ সব সময়, সেমপ্রে সব সময়। এরপরে মাই, মাই অর্থ কখনোই না, মাই কখনোই না, মাই অর্থ কখনোই না। এরপরে স্পেসো, স্পেসো অর্থ প্রায়, স্পেসো অর্থ প্রায়। এরপর আসবে দি সলিতো অর্থ সাধারণত, দি সলিতো সাধারণত। এরপরে দেখব প্রেস্তো, প্রেস্তো, প্রেস্তো অর্থ তাড়াতাড়ি, প্রেস্তো তাড়াতাড়ি। তারপরে তারদি, তারদি অর্থ দেরি অথবা দেরিতে বলি না, তারদি, তারদি অর্থ দেরি অথবা দেরিতে। এরপরে দেখব প্রিমা, প্রিমা অর্থ আগে, প্রিমা আগে। এরপরে আসবে দপ, দপ অর্থ পরে, দপ পরে। এরপরে ইনসিএমএ, ইনসিএমএ অর্থ একসাথে, ইনসিএমএ একসাথে। আনকে, আনকে অর্থ এছাড়াও, আনকে এছাড়াও। এরপরে সোলো, সোলো অর্থ শুধুমাত্র, সোলো শুধুমাত্র। এরপরে তুত্তো, তুত্তো অর্থ সব বা সব কিছু, আমরা বলি না তুত্তো সব কিছু অথবা সব। এরপরে নিয়েন্তে, নিয়েন্তে অর্থ কিছুই না, নিয়েন্তে কিছুই না। এরপরে আসবে কোয়ালকজা, কোয়ালকজা অর্থ কিছু একটা, কোয়ালকজা কিছু একটা। এরপরে ত্রপ্প খুব বেশি বা বেশি আমরা বলি না, ত্রপ্প অর্থ খুব বেশি। এরপরে আমিকো অর্থ বন্ধু, আমিকো বন্ধু, ছেলে বন্ধুকে বোঝানো হচ্ছে। আমিকা, আমিকা অর্থ কি? বান্ধবী, মেয়েকে বোঝানো হচ্ছে, আমিকা বান্ধবী। এরপরে আসবে পেরসোনা, পেরসোনা অর্থ মানুষ, পেরসোনা অর্থ মানুষ। এরপর আসবে উয়ম, উয়ম অর্থ পুরুষ, উয়ম পুরুষ। এরপর আসবে দন্না, দন্না অর্থ নারী, দন্না নারী। এরপরে বাম্বিনো ছেলে শিশু, বাম্বিনো ছেলে শিশু। মেয়ে শিশু তাহলে কি হবে? বাম্বিনা, বাম্বিনা মেয়ে শিশু, বাম্বিনো ছেলে শিশু, বাম্বিনা মেয়ে শিশু। এরপরে ভিচিনো অর্থ প্রতিবেশী, ভিচিনো প্রতিবেশী, এই প্রতিবেশীও হয় আবার ভিচিনো অর্থ কাছাকাছিও হয়, আমরা এটা কিন্তু মনে রাখবো। তো এক এক সময় এক এক অর্থে ব্যবহৃত হবে। ভিচিনো প্রতিবেশী। এরপরে কল্লেগা অর্থ সহকর্মী, কল্লেগা অর্থ সহকর্মী, কল্লেগা। এরপরে কাপো, কাপো অর্থ বস বা মালিক বলি না, বস, সেই বস, কাপো অর্থ বস অথবা মালিক। এরপরে অজেত্ত অর্থ জিনিস, অজেত্ত জিনিস। এরপর আসবে বুস্তা, ব্যাগ অথবা থলে, বুস্তা ব্যাগ অথবা থলে। এরপর আসবে পাক্কো, পাক্কো অর্থ প্যাকেট, পাক্কো প্যাকেট। এরপরে সোলদি, সোলদি অর্থ টাকা, সোলদি টাকা। এরপর আসবে পোর্তাফোলিও অর্থ মানি ব্যাগ, পোর্তাফোলিও অর্থ মানি ব্যাগ। এরপর আসবে দকুমেন্তো, দকুমেন্তো অর্থ ডকুমেন্ট, দকুমেন্তো। দেখুন ইতালিয়ানে কিন্তু দয়ের উচ্চারণ, হাঁটু ভাঙ্গা দয়ের উচ্চারণ, ড কখনো আসবে না, ঠিক আছে? তাহলে দকুমেন্তো, ডকুমেন্ট, দকুমেন্তো। এরপর আসবে বিলিয়েত্তো অর্থ টিকিট, বিলিয়েত্তো টিকিট। এরপরে নুমেরো, নুমেরো বলি না যে নাম্বার, ফোন নাম্বার, এই নাম্বার, এই নাম্বারের ইতালিয়ান নুমেরো, নুমেরো অর্থ নাম্বার বা নম্বর। এরপর আসবে appuntamento অর্থ অ্যাপয়েন্টমেন্ট, appuntamento appointment. এরপরে পোস্তো অর্থ জায়গা, পোস্তো জায়গা। এরপরে কোলাৎসিওনে অর্থ নাস্তা বা সকালের নাস্তা যেটাকে বলি, কোলাৎসিওনে সকালের নাস্তা বা নাস্তা। এরপর আসবে প্রাঞ্জো, প্রাঞ্জো অর্থ দুপুরের খাবার, প্রাঞ্জো, প্রাঞ্জো অর্থ দুপুরের খাবার। এরপর আসবে চেনা, চেনা অর্থ রাতের খাবার, চেনা রাতের খাবার। এরপরে বিস্কত্ত, বিস্কত্ত অর্থ বিস্কুট, বিস্কত্ত বিস্কুট। এরপরে সুক্কো, সুক্কো অর্থ জুস, সুক্কো জুস। এরপরে আসবে ভিনো, ভিনো অর্থ ওয়াইন, ভিনো ওয়াইন। এরপর আসবে বিররা, বিররা অর্থ বিয়ার, বিররা বিয়ার। তে, তে অর্থ চা, তে, তে অর্থ চা। ওকে, কাফে অর্থ কি? কাফে, কাফে অর্থ কফি, কাফে কফি। এরপরে আমরা বলি টেম্পো, টেম্পো অর্থ আবহাওয়া, টেম্পো অর্থ কিন্তু সময়ও বলা যায়, তো আমরা টেম্পো অর্থ এখানে আবহাওয়া বলছি, আমরা সময় বলতে পারি। টেম্পো অর্থ সময়ও হয়, ঠিক আছে? তো যখন যে অর্থে ব্যবহৃত হয়, টেম্পো অর্থ সময় অথবা আবহাওয়া। এরপরে সোলে, সোলে অর্থ রোদ, সোলে রোদ, সোলে অর্থ রোদ। এরপরে আসবে পিওজ্জা, পিওজ্জা অর্থ বৃষ্টি, পিওজ্জা বৃষ্টি, পিওজ্জা অর্থ বৃষ্টি। এরপরে আসবে নেভে, নেভে অর্থ তুষার, নেভে তুষার। এরপরে ভেন্তো, ভেন্তো অর্থ কি? বাতাস, ভেন্তো, ভেন্তো অর্থ বাতাস। এরপরে আসবে কালদো, কালদো, কালদো অর্থ গরম, কালদো গরম। এরপর আসবে ফ্রেদ্দো, ফ্রেদ্দো অর্থ ঠান্ডা, ফ্রেদ্দো ঠান্ডা। এরপর আসবে নুভোলোজো, নুভোলোজো অর্থ মেঘলা, নুভোলোজো মেঘলা। এরপর আসবে সেরেনো, সেরেনো অর্থ পরিষ্কার, এখানে আবহাওয়া পরিষ্কারের কথা বোঝানো হচ্ছে, সেরেনো পরিষ্কার। এরপরে আসবে টেম্পোরালে, টেম্পোরালে অর্থ ঝড়, টেম্পোরালে ঝড়। এরপরে লাভোরো, লাভোরো অর্থ কাজ, লাভোরো কাজ। এরপরে কম্পিত অর্থ হোমওয়ার্ক অথবা কাজ, হোমওয়ার্ক অথবা কাজ, কম্পিত। এরপরে আসবে অর্দিনে, অর্দিনে অর্থ শৃঙ্খলা বা গুছানো, অর্দিনে, অর্দিনে অর্থ শৃঙ্খলা অথবা গুছানো। এরপরে আসবে পুলিত, পুলিত অর্থ পরিষ্কার, পুলিত পরিষ্কার। আমরা সেরেনো কিন্তু পরিষ্কার করেছি, তো ওই সেরেনো ছিল আপনার আবহাওয়ার ক্ষেত্রে, আর এটা নর্মালি যে পরিষ্কারের কথা সেটা বোঝানো হচ্ছে। পুলিত অর্থ পরিষ্কার। স্পর্ক, স্পর্ক অর্থ নোংরা, স্পর্ক নোংরা। এরপরে কুচিনা অর্থ রান্নাঘর, কুচিনা রান্নাঘর। এরপরে আসবে লাভাজ্য অর্থ ধোয়া, লাভাজ্য ধোয়া। এরপর আসবে রিপোসো, রিপোসো অর্থ বিশ্রাম, রিপোসো বিশ্রাম। এরপর আসবে আয়ুত, আয়ুত অর্থ সাহায্য, আয়ুত সাহায্য। এরপরে আসবে কন্ট্রোল্লো অর্থ চেক করা অথবা পরীক্ষা করা, কন্ট্রোল্লো চেক করা অথবা পরীক্ষা করা, কন্ট্রোল্লো। এরপরে আন্দারে, আন্দারে অর্থ যাওয়া, আন্দারে যাওয়া। এরপরে ভ্যানিরে, ভ্যানিরে অর্থ আসা, ভ্যানিরে আসা। এরপরে আসবে মানজারে, মানজারে অর্থ খাওয়া, মানজারে খাওয়া। তো আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এরপরে আসবে বেরে, বেরে অর্থ পান করা, বেরে পান করা। এরপরে আসবে দোরমিরে, দোরমিরে অর্থ ঘুমানো, দোরমিরে ঘুমানো। এরপর আসবে স্তুদিয়ারে, স্তুদিয়ারে অর্থ পড়া বা পড়াশোনা করা, স্তুদিয়ারে। এরপর আসবে লাভোরারে, লাভোরারে অর্থ কাজ করা, লাভোরারে কাজ করা। এরপরে পার্লারে, পার্লারে, পার্লারে অর্থ কথা বলা, পার্লারে কথা বলা। এরপর আসবে ভেদেরে, ভেদেরে অর্থ দেখা, ভেদেরে দেখা। এরপরে আসপেত্তারে অপেক্ষা করা, আসপেত্তারে অপেক্ষা করা। আপ্রিরে, আপ্রিরে অর্থ খোলা, আপ্রিরে খোলা। কিউদেরে, কিউদেরে অর্থ বন্ধ করা, কিউদেরে বন্ধ করা। এরপর আসবে পুলিরে, পুলিরে অর্থ পরিষ্কার করা। আমরা এর আগে দেখেছিলাম পুলিত অর্থ শুধু পরিষ্কার, আর পুলিরে অর্থ পরিষ্কার করা, এটা কিন্তু আমরা খেয়াল রাখবো, পুলিরে অর্থ পরিষ্কার করা। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ, যে শব্দগুলো কিন্তু আপনাদের প্রতিদিনই কিন্তু কাজে লাগবে। তা এই শব্দগুলো আমরা ভালো মতো আগে শুনে তারপরে স্ক্রিনশট দিয়ে রাখবো, তাহলে আমরা সহজেই মুখস্থ করে ফেলতে পারবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।